প্রিয় দর্শক, জীবনে অনেক সময় আমরা বুঝতে পারি না কেউ আমাদের আসলে কেমনভাবে দেখে। কেউ হয়তো আপনার সাথে খুবই সাধারণভাবে কথা বলছে, কিন্তু ভেতরে ভেতরে আপনাকে তার জীবনের বিশেষ একজন মনে করছে। মনের মানুষ ভাবার অনুভূতিটা খুব গভীর, কিন্তু সবাই সেটা মুখে বলে না। তাই অনেক সময় আপনি হয়তো বুঝতেও পারছেন না কেউ আপনাকে তার জীবনের কতটা গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো এমন পাঁচটি স্পষ্ট ইঙ্গিত যা দেখে আপনি বুঝতে পারবেন কেউ যদি সত্যিই আপনাকে মনের মানুষ ভাবে। এই ইঙ্গিতগুলো অনেক সময় খুব সূক্ষ্ম, কিন্তু মনোযোগ দিয়ে দেখলে বোঝা সম্ভব। এখানে সকল তথ্য সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা সব তথ্য সাধারণ মানবীয় অভিজ্ঞতা ও মনস্তত্ত্বের ওপর ভিত্তি করে তৈরি, যা ব্যক্তিগত জীবনে প্রয়োগ করার আগে নিজস্ব বিবেচনা ব্যবহার করবেন। এই ভিডিওর উদ্দেশ্য কারও ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ করা বা অশোভন আচরণ প্রচার করা নয়। এক নম্বর ইঙ্গিত, আপনার প্রতি অকারণ মনোযোগ। যদি কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তার সবচেয়ে বড় এবং প্রথম ইঙ্গিত হবে আপনার প্রতি তার অকারণ মনোযোগ। এখন অকারণ কথাটা আমি বলছি কারণ এর পেছনে কোনো আনুষ্ঠানিক বা বাধ্যতামূলক কারণ থাকে না। ধরুন, অফিসে বা পড়াশোনার জায়গায় অনেক মানুষের সঙ্গে তার পরিচয় আছে, কিন্তু সে সবসময় আপনার ব্যাপারে বিশেষ খোঁজ নেয়, আপনার কথা শুনতে চায়, আপনার দিন কেমন কাটছে জানতে চায়, এমনকি ছোটখাটো বিষয়েও আপনার প্রতিক্রিয়া জানতে চায়। মনোযোগ দেওয়া মানে শুধু সামনে থাকলে কথা বলা নয়, বরং আপনার অনুপস্থিতিতেও আপনাকে নিয়ে ভাবা। কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, সে চেষ্টা করবে আপনার জীবনের খুঁটিনাটি বুঝতে, আপনার পছন্দ অপছন্দ, আপনার স্বপ্ন, আপনার ভয় মাইনাস এসবের দিকে তার অদ্ভুত আগ্রহ থাকবে। আপনি হয়তো ভাবছেন, এটা তো বন্ধুরাও করে। হ্যাঁ, করে, কিন্তু বন্ধুত্বের মনোযোগ আর মনের মানুষ ভাবার মনোযোগের সূক্ষ্ম পার্থক্য আছে। বন্ধুত্বে মনোযোগ সাধারণত পরিস্থিতি নির্ভর, কিন্তু মনের মানুষ ভাবলে মনোযোগ হবে ধারাবাহিক এবং গভীর। এমন মানুষ আপনার কথাগুলো মনে রাখবে। আপনি হয়তো একদিন হালকা মেজাজে বললেন, আমার প্রিয় রং নীল। কয়েক মাস পরে সেই মানুষ যদি আপনাকে কিছু উপহার দেয়, সেটা নীল হবে। এই ধরনের আচরণ আসলে আপনার প্রতি তার মানসিক সংযোগের গভীরতা বোঝায়। এখানে একটা মনস্তাত্ত্বিক দিক আছে। যখন আমরা কাউকে মনের মানুষ ভাবি, তখন আমাদের মস্তিষ্কে সেই ব্যক্তিকে নিয়ে এক ধরনের মানসিক ফোকাস তৈরি হয়। আমরা অজান্তেই তার কথাবার্তা, অভ্যাস, অনুভূতি পর্যবেক্ষণ করি। সেই জন্যই আপনি দেখতে পাবেন সে আপনার সামান্য দুঃখ বা মন খারাপও বুঝে ফেলবে, এমনকি আপনি সেটা প্রকাশ না করলেও। এই অকারণ মনোযোগ কখনো কখনো এমন জায়গায়ও প্রকাশ পায় যেখানে আপনি ভাবতেও পারবেন না। উদাহরণস্বরূপ, সোশ্যাল মিডিয়ায় আপনার পোস্টে তার দ্রুত প্রতিক্রিয়া, পুরনো ছবিতে লাইক, অথবা এমন কিছু মন্তব্য যা বোঝায় সে আপনার জীবনযাত্রা গভীরভাবে লক্ষ্য করছে।
তবে এখানে একটা সতর্কতার জায়গা আছে, মাইনাস সব মনোযোগী ভালোবাসার লক্ষণ নয়। কখনো কখনো মানুষ কৌতূহল বা অভ্যাসবশত মনোযোগ দেয়, কিন্তু যদি মনোযোগটি দীর্ঘ সময় ধরে অব্যাহত থাকে এবং তা আপনার প্রতি সৎ আগ্রহ ও যত্ন প্রকাশ করে, তাহলে সেটি মনের মানুষ ভাবার স্পষ্ট ইঙ্গিত। এই ইঙ্গিত বোঝার জন্য আপনার যা করতে হবে তার আচরণের ধারাবাহিকতা পর্যবেক্ষণ করা। যদি সে সময় সময় নয়, বরং সবসময় আপনাকে গুরুত্ব দেয়, তাহলে ধরে নিতে পারেন আপনি তার কাছে শুধুই পরিচিত কেউ নন, বরং বিশেষ কেউ। দুই নম্বর ইঙ্গিত, আপনার সুখ দুঃখে নিজের অনুভূতি জড়িয়ে ফেলা। কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, তবে আপনার সুখ দুঃখ তার নিজের মানসিক অবস্থাকে প্রভাবিত করবে। আপনি খুশি থাকলে সে আনন্দিত হবে, আর আপনি মন খারাপ করলে সে কষ্ট পাবে। এটা শুধু সহানুভূতি নয়, বরং এক ধরনের আবেগীয় সংযোগ যা সাধারণ সম্পর্কের বাইরে। ধরুন আপনি কোনো সাফল্য পেলেন, মাইনাস সেটা হয়তো ছোট একটা পরীক্ষায় ভালো নম্বর পাওয়া বা অফিসে একটা প্রজেক্ট শেষ করা। এমন মানুষ আপনার সাফল্যে সত্যি সত্যিই খুশি হবে, অভিনন্দন জানাবে, এমনকি হয়তো উদযাপন করতেও চাইবে। তার আনন্দের কারণ হবে না শুধু আপনার সাফল্য, বরং আপনার প্রতি তার ভালোবাসা ও গর্ব। অন্যদিকে যদি আপনার জীবনে কিছু খারাপ ঘটে, যেমন আপনি অসুস্থ হয়ে পড়লেন বা কোনো সমস্যায় পড়লেন, তাহলে সেই মানুষ নিজেকে আপনার পাশে দাঁড় করাবে। হয়তো বাস্তবে খুব বেশি সাহায্য করতে পারবে না, কিন্তু মানসিকভাবে আপনাকে সমর্থন দেবে, কথা বলবে, মনোবল বাড়াবে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে ইমোশনাল ইনভলভমেন্ট বা আবেগীয় সম্পৃক্ততা। যখন আমরা কাউকে মনের মানুষ ভাবি, তখন তার জীবনের ওঠানামা আমাদের নিজের জীবনের অংশ হয়ে যায়। এ কারণেই আপনি দেখতে পাবেন সে আপনার সমস্যাকে নিজের সমস্যা ভাবছে, আপনার আনন্দকে নিজের আনন্দ হিসেবে নিচ্ছে। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, মাইনাস এই ধরনের মানুষ কখনো আপনার কষ্টকে ছোট করে দেখাবে না, বরং সে আপনার দুঃখের মুহূর্তগুলোতেও পাশে থাকবে, শুনবে এবং চেষ্টা করবে আপনাকে স্বস্তি দিতে। আপনার চোখের জল তার জন্য অস্বস্তির কারণ হবে। আরও মজার বিষয় হল, এই আবেগীয় সংযোগ প্রায়শই অপ্রকাশিত থেকে যায়। অনেক সময় মানুষ মুখে বলে না যে সে কষ্ট পাচ্ছে, কিন্তু তার আচরণে সেটা ধরা পড়ে। উদাহরণস্বরূপ, আপনার মন খারাপের দিনে তার আচরণ হঠাৎ শান্ত হয়ে যাওয়া বা আপনাকে বোঝানোর চেষ্টা করা, এগুলোই আসলে সেই ভেতরের সংযোগের বহিঃপ্রকাশ। তবে এখানে মনে রাখবেন, কেউ এক দুদিন আপনার সুখ দুঃখে প্রতিক্রিয়া দেখালেই সেটি মনের মানুষ ভাবার প্রমাণ নয়। এটি বুঝতে হলে আপনাকে দেখতে হবে দীর্ঘ সময়ে সে কতটা ধারাবাহিকভাবে আপনার অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকে। এই ইঙ্গিতটি সবচেয়ে গভীর তখন হয় যখন আপনি দেখবেন সে আপনার জন্য নিজের সুবিধা অসুবিধা হিসাব না করে কেবল আপনাকে ভালো রাখতে চেষ্টা করছে। এ ধরনের আচরণ কেবল মনের মানুষ ভাবলেই সম্ভব।
তিন নম্বর ইঙ্গিত, আপনার জন্য সময় বের করে নেওয়া। সময় হলো এমন একটি জিনিস যা আমরা কেবলমাত্র তাদের জন্যই বের করি যারা আমাদের কাছে সত্যিই গুরুত্বপূর্ণ। কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, সে যে কোনো ব্যস্ততা বা চাপের মধ্যেও আপনার জন্য সময় বের করবে। এটা হতে পারে ছোট একটা ফোন কল, কয়েক মিনিট কথা বলা বা আপনার সঙ্গে দেখা করার চেষ্টা, কিন্তু মূল ব্যাপার হচ্ছে সে ইচ্ছাকৃতভাবে আপনার জন্য সময় বের করছে। যখন একজন মানুষ কারও প্রতি গভীরভাবে অনুভব করে, তখন তার অবচেতন মনে একটি প্রাধান্যের তালিকা তৈরি হয়। সেই তালিকার শীর্ষে থাকে সেই ব্যক্তি যার প্রতি তার সবচেয়ে বেশি টান। তাই যতই কাজ থাকুক, যতই ব্যস্ত থাকুক, সে চেষ্টা করবে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে। হয়তো দিনের শেষে ক্লান্ত শরীরে সে আপনার খবর নিতে ফোন করবে বা মেসেজ করবে, শুধু নিশ্চিত হতে যে আপনি ভালো আছেন। এই সময় দেওয়ার মধ্যে আছে অনেক সূক্ষ্ম বার্তা। যেমন, যদি সে আপনার সঙ্গে কথা বলার সময় অন্য কোনো কাজ না করে পুরো মনোযোগ আপনার দিকে রাখে, তাহলে বুঝবেন আপনি তার কাছে বিশেষ কেউ। আপনি হয়তো লক্ষ্য করবেন আপনার মেসেজে সে দ্রুত উত্তর দেয়, আপনার কল মিস করলে পরে অবশ্যই ফেরত কল করে। এগুলো সবই মনের মানুষ ভাবার চিহ্ন। আরেকটি দিক হল, সে চেষ্টা করবে আপনার পছন্দমতো সময় বের করতে। ধরুন আপনি ব্যস্ত থাকেন রাতে, তাই আপনার সঙ্গে কথা বলার জন্য সে নিজের অভ্যাস বদলে দুপুরে সময় বের করে। এই ধরনের সামঞ্জস্য আনতে পারে কেবল সেই মানুষ যিনি আপনাকে হৃদয়ে বিশেষ স্থান দিয়েছেন। মনোবিজ্ঞানের দিক থেকে বললে, যখন একজন মানুষ কাউকে ভালোবাসে, তখন তার মস্তিষ্কে সেই ব্যক্তিকে নিয়ে একটি ইমোশনাল রিওয়ার্ড সিস্টেম কাজ করে। মানে আপনার সঙ্গে সময় কাটানো বা কথা বলা তার কাছে আনন্দের উৎস। তাই সে অন্য সব কাজের মাঝেও আপনার জন্য সময় বের করতে চায়, কারণ সেটাই তার মানসিক স্বস্তি। এখানে একটা পার্থক্য বোঝা দরকার। অনেকেই সৌজন্যবশত বা সামাজিক কারণে সময় দেয়, কিন্তু সেটি হয় আনুষ্ঠানিক এবং বাধ্যতামূলক। মনের মানুষ ভাবলে সময় দেওয়া হয় স্বতঃস্ফূর্তভাবে, আনন্দের সঙ্গে এবং বারবার। আপনি লক্ষ্য করবেন সে আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা মনে রাখে, সেগুলো নিয়ে কথা বলে, আবার পুনরায় সেই অভিজ্ঞতা তৈরি করতে চায়। এই ইঙ্গিত বোঝার জন্য আপনি খেয়াল করুন আপনার সঙ্গে তার যোগাযোগ কতটা ধারাবাহিক। সপ্তাহে এক দুবার হঠাৎ কথা বলা আর প্রতিদিন অন্তত কিছুক্ষণ সময় দেওয়া, এই দুইয়ের মধ্যে বিশাল পার্থক্য আছে। যদি দেখেন সে নিয়মিত আপনাকে সময় দিচ্ছে, এমনকি অপ্রয়োজনীয়ভাবে হলেও, তাহলে ধরে নিতে পারেন আপনি তার কাছে মনের মানুষ। চার নম্বর ইঙ্গিত, আপনার কথা অন্যদের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন আপনার মতামত, পরামর্শ এবং অনুভূতি তার কাছে অন্য সবার চেয়ে বেশি গুরুত্ব পায়। এমন মানুষ আপনার কথা শুধু শোনে না, বরং তা মনে রাখে এবং প্রয়োগ করার চেষ্টা করে।
উদাহরণস্বরূপ, ধরুন সে জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে, যেমন নতুন চাকরি, নতুন ব্যবসা বা পরিবার সংক্রান্ত বিষয়। সে সবার আগে চাইবে আপনার মতামত শুনতে, কারণ তার মনে এক ধরনের বিশ্বাস গড়ে ওঠে যে আপনি তার মঙ্গল চান এবং আপনার কথা তার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই গুরুত্ব দেওয়া কেবল বড় বিষয়ই নয়, ছোট বিষয়েও প্রকাশ পায়। যেমন সে কি পোশাক পরবে, কোথায় ঘুরতে যাবে বা কোন সিনেমা দেখবে, এই সব কিছুতেই আপনার পছন্দকে প্রাধান্য দেবে। হয়তো আপনার জন্য এমন কিছু করবে যা তার নিজের পছন্দ নয়, কিন্তু আপনি খুশি হবেন ভেবে সে তা মেনে নেবে। মনস্তাত্ত্বিকভাবে এটি ঘটে কারণ মনের মানুষ ভাবা মানে সেই ব্যক্তির প্রতি গভীর সম্মান এবং বিশ্বাস থাকা। যখন আমরা কাউকে সম্মান করি, তখন তার মতামতকে মূল্য দিই, এমনকি সেটি আমাদের নিজের চিন্তার বিপরীত হলেও। এখানে একটি সূক্ষ্ম দিক হল, কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, তবে আপনার অনুভূতিও তার কাছে সমান গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো বিষয়ে অস্বস্তি বা অপছন্দ প্রকাশ করেন, তাহলে সে সেটি এড়িয়ে চলবে, এমনকি সেটি তার নিজের পছন্দের হলেও। এই ধরনের গুরুত্ব বোঝার জন্য খেয়াল করুন, সে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার সঙ্গে কতটা আলোচনা করে। যদি দেখেন সে আপনার পরামর্শ ছাড়া বড় সিদ্ধান্ত নিতে চায় না, তাহলে এটি নিশ্চিতভাবেই মনের মানুষ ভাবার অন্যতম প্রমাণ। পাঁচ নম্বর ইঙ্গিত, আপনাকে নিজের জীবনের পরিকল্পনায় যুক্ত করা। সবচেয়ে বড় এবং গভীর ইঙ্গিত হল, কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, তবে সে নিজের ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে যুক্ত করবে। এর মানে সে শুধু বর্তমান সময় কাটাতে চায় না, বরং দীর্ঘমেয়াদে আপনাকে জীবনের অংশ হিসেবে দেখতে চায়। এই পরিকল্পনা হতে পারে খুব সরল, যেমন ভবিষ্যতে কোথায় ভ্রমণ করবে, কোনো নতুন কিছু শিখবে বা জীবনে কি অর্জন করতে চায়, কিন্তু সে সব কিছুর সঙ্গেই আপনাকে জড়িয়ে নেবে। হয়তো বলবে, আমরা একসাথে এই কাজ করব, বা তুমি থাকলে এই জায়গায় যেতে ভালো লাগবে। ভবিষ্যৎ পরিকল্পনায় যুক্ত করা আসলে মানসিক প্রতিশ্রুতির একটি বড় প্রমাণ, কারণ এখানে শুধু বর্তমানের সম্পর্ক নয়, বরং ভবিষ্যতের স্বপ্ন ভাগাভাগি করা হয়। মনোবিজ্ঞানে একে বলে কমিটমেন্ট ইন্ডিকেটর, মানে সে আপনাকে তার জীবনে স্থায়ীভাবে রাখতে চায়। এমন মানুষ প্রায়ই নিজের ব্যক্তিগত লক্ষ্য, চ্যালেঞ্জ এবং স্বপ্ন আপনার সঙ্গে শেয়ার করবে। সে চাইবে আপনি তার উন্নতির অংশ হন আর তার সাফল্যের সাক্ষী থাকেন। আপনার মতামত সে ভবিষ্যতের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করবে, কারণ সে জানে আপনি তার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন। আরেকটি দিক হল, ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে যুক্ত করা মানে সে আপনার সঙ্গকে স্থায়ী এবং নিরাপদ মনে করছে। সম্পর্ক যদি কেবল সাময়িক বা স্বল্পমেয়াদী হয়, তাহলে মানুষ সাধারণত ভবিষ্যৎ নিয়ে কথা বলে না।
কিন্তু মনের মানুষ ভাবলে ভবিষ্যৎ নিয়ে আলোচনা স্বাভাবিকভাবেই আসে। আপনি খেয়াল করলে দেখবেন সে প্রায়ই আমরা শব্দটি ব্যবহার করছে, আমি নয়। যেমন মাইনাস আমরা একদিন এই কাজ করব বা আমরা ভবিষ্যতে এখানে যাব। এই ধরনের ভাষা আসলে সেই গভীর মানসিক সংযোগের প্রমাণ, যা কেবল মনের মানুষ ভাবলেই হয়। প্রিয় বন্ধু, মানুষের অনুভূতি বোঝা সহজ নয়, কারণ সবাই সরাসরি প্রকাশ করে না। কিন্তু এই পাঁচটি ইঙ্গিত, অকারণ মনোযোগ, আপনার সুখ দুঃখে জড়িয়ে পড়া, সময় বের করা, আপনার কথা গুরুত্ব দেওয়া এবং ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে যুক্ত করা, এগুলো যদি একসাথে কারো মধ্যে দেখতে পান, তাহলে ধরে নিতে পারেন সে আপনাকে সত্যিই মনের মানুষ ভাবে। তবে মনে রাখবেন, সম্পর্কের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিয়ে যাচাই করুন। আবেগের মুহূর্তে তাড়াহুড়ো করলে ভুল হতে পারে। মানুষের আচরণ দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করুন, কারণ সত্যিকারের সংযোগ সময়ের পরীক্ষায় টিকে যায়। আপনি যদি এই ইঙ্গিতগুলো কারো মধ্যে খুঁজে পান, তাহলে তার সঙ্গে সম্পর্কটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। আর যদি না পান, তবুও মন খারাপ করবেন না, কারণ জীবনের সঠিক মানুষ ঠিক সময়েই আসে।